আসসালামু আলাইকুম, ARJ Tours and Travels পক্ষ থেকে আরেকবার আপনাদেরকে স্বাগতম। অনেকে আমাদের ফোন করে জানতে চাচ্ছেন আমরা সৌদি মেডিকেল কাজ করি কিনা বা visa processing এ কাজ করি কিনা। হ্যাঁ, আমরা সৌদির মেডিকেল এবং visa processing সহ যাবতীয় সমস্ত ধরনের কাজ করি। শুধু করি বললে ভুল হবে, আমরা কিন্তু মার্কেটের সবচেয়ে লোয়েস্ট যে প্রাইস, লোয়েস্ট কস্ট, যেটা ব্যবসায়িক ভাষায় আমি যদি বলি পাইকারি রেটে যেটা আপনি পাচ্ছেন, আমরা কিন্তু একদম পাইকারি রেটে হচ্ছে মেডিকেল এবং হচ্ছে ভিসা কিন্তু প্রসেস করে দিচ্ছি। যারা প্রবাসী আছেন, আমার সম্মানিত প্রবাসী ভাইরা, তারা কিন্তু অনেকেই নক করছেন আমাকে যে আমি একটা ভিসা হচ্ছে বের করছি, হয়তো আমার কোনো আত্মীয়কে দেবো, আপনি সেটা প্রসেস করে দিবেন। এমন অনেক কাজ আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু সবচেয়ে কম রেটে কাজ করছি। আমি এটা বলছি না যে আপনি আমাকেই কাজ দিন আগে, আমাকে আগে কাজ দিতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আপনি মার্কেট যাচাই করুন, যাচাই করে আমার সাথেও কথা বলুন, আমি একটা রেট দেবো আপনাকে। যদি আপনার মনে হয় হ্যাঁ এটাই হচ্ছে পারফেক্ট একটা রেট আপনার জন্য সুইটেবল, আর সেক্ষেত্রেই আমাকে কাজটা দিন। আর আমি আরেকটা বিষয় ইনশিওর করছি, সেটা হচ্ছে যে সময়। আমাদের এখানে আমরা কিন্তু খুব দ্রুত কাজ করি, আমরা এই কাজটা নিয়ে সারাদিন থাকি। মোট কথা যেটা, সত্যি কথা যেটা, আমরা এই কাজটা নিয়ে সারাদিন থাকি। That that means আমার অন্য কোনো জায়গায় কিন্তু আমার ফোকাস করতে হচ্ছে না। আপনার যে কাজটা আমাকে দিবেন হান্ড্রেড পার্সেন্ট সেটা আমি টাইমলি অবশ্যই তুলে দেবো। যাদের মেডিকেল করানো লাগবে, আপনার অনেকে আছে হচ্ছে মেডিকেল করানো লাগে, অনেক প্রতিষ্ঠান আছেন, এজেন্ট আছেন যে আটজন দশজন বিশ জন একসাথে মেডিকেল করানো লাগে, কোনো সমস্যা নেই, আমাদের কাছে পাঠিয়ে দিন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানে আমাদেরকে ফোন করুন, আমরা আপনার কাজটা একদম সুষ্ঠুভাবে করে দেবো, কোনো রকম কোনো সমস্যা হবে না। আমাদের অফিসে যাত্রীকে পাঠিয়ে দিবেন, তার সমস্ত দায়িত্ব আমাদের। আপনার ডকুমেন্ট হোয়াটসঅ্যাপ বা যাত্রী, আপনি যদি মনে করেন যে আমাকে হোয়াটসঅ্যাপে দিন বা যাত্রীর হাতে দিয়ে দিন, সেভাবে দিয়ে দেওয়া যাবে, কোনো রকম কোনো সমস্যা নেই। যারা আমাদের কাছ থেকে ভিসা কিনবেন না, মানে যেহেতু আমরা ভিসাও সেল করি, আমাদের কাছে ভিসা কিনবো না, যেহেতু আপনার একটা অস্বস্তি লাগতে পারে যে এদের কাছ থেকে ভিসা নিচ্ছি না, শুধু মেডিকেল করাবো, কেমন না ব্যাপারটা, না, কোনো রকম কোনো সমস্যা নেই। আপনি আপনার পছন্দের যে কোনো এজেন্সি থেকে ভিসা নিন, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আপনি যদি মনে করেন হ্যাঁ মেডিকেলটা এদের রেটটা ঠিক আছে, সব পারফেক্ট, এদের কাছ থেকে মেডিকেলটা করা যায়, সেক্ষেত্রে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো যে আমাদের কাছে আসুন, আপনার কাজটা আমরা সুন্দরভাবে করে দিই। তো আজ কথা বাড়াচ্ছি না, আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে করুন, নক করুন। আমরা কিন্তু মোটামুটি বেশ লম্বা সময় হচ্ছে অনলাইনে থাকি, আপনার যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অলরেডি দেওয়া আছে স্ক্রিনে, এবং এছাড়াও আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমরা কিন্তু বিভিন্ন আপডেট তথ্য দিয়ে থাকি যেটা হয়তো আপনার ভবিষ্যতে কাজে লেগে যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।